গতকাল দিবাগত রাত ভোর 4টার দিকে হাটহাজারী পৌরসভার একটি গ্রাম থেকে দুজন কিশোরের রহস্যজনক লাশ উদ্ধার করেছে। সেই মরদেহটি বর্তমান চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে। কী কারণে এই দুর্ঘটনা ঘটেছে সে বিষয়টি এখনো জানা যায়নি। কেউ বলছে বিষপান, আবার কেউ বলছে বিষপান না, নামে একটি ওষুধ খেয়ে এই ঘটনা ঘটিয়েছে। তবে রহস্যময় এই মৃত্যু নিয়ে নানা আলোচনা চলছে। হাটহাজারী পৌরসভার পশ্চিম পাশের একটি গ্রামে এই দুর্ঘটনা সংঘটিত হয়। নিহত দুজন আপন খালাতো ভাই রাসেল এবং শাকিল নামে দুজন। একজনের বয়স 16, আরেকজনের বয়স 17 থেকে 18। দুজনে প্রতিদিনের ন্যায় রাত 8টা থেকে 9টার দিকে ঘর থেকে বের হয়ে কৃষি ফার্ম এলাকায় একটি কালভার্টের উপর বসেছিল। সেখানেই গভীর রাতে তাদের মরদেহটি পড়েছিল। মুখে কিন্তু ফেনা চলে আসছে। যদিও বা কোনো কীটনাশক খেয়ে থাকে, তাহলে সে যে ফেনা আসে। আবার অনেক সময় যারা নেশাগ্রস্ত বা যারা মাদক খায়, মাদকের সাথে জড়িত, তারা আবার সিরাপ নামে একটি নেশা জাতীয় সিরাপ রয়েছে, সেই সিরাপ কিন্তু ধারণা করা হচ্ছে এবং তাদের পরিবার এবং স্থানীয় এলাকাবাসী নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন ব্যক্তি জানিয়েছেন তারা সিরাপ খেয়েছেন। পর্যাপ্ত পরিমাণ সিরাপ খাওয়ায় এই দুর্ঘটনাটি ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। তবে বিষয়টি সম্পূর্ণ ময়নাতদন্তের রিপোর্টের পর কিন্তু জানা যাবে। বর্তমান লাশ দুটি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ময়নাতদন্তের জন্য মর্গে রয়েছে। এদিকে এলাকার অনেক লোকজন সেখানে আসছে, যদিও বা আমরা সেখানে গিয়ে লাইভটি করিনি। অনেকেই সামাজিকভাবে দায়বদ্ধতা থেকে অনেকে চায় না এরকম দুর্ঘটনাগুলি যাতে সোশ্যাল মিডিয়ায় বা জানাজানি হোক, যার কারণে সেটি এবং পরিবারের পক্ষ থেকে কেউ বক্তব্য দিতে রাজি হচ্ছে না। কিন্তু তারা একটি দাবি করেছে এই বিষয়টি, এই পরিবারের যে শাকিল এবং রাসেল নামে দুইজন খালাতো ভাই, উঠতি বয়সী কিশোর, তারা যে দাবি জানিয়েছেন স্থানীয় জনসাধারণ এবং তাদের পরিবারের পক্ষ থেকে, তারা মাদকাসক্ত নয়। তাহলে সিরাপ যে মুখে ফেনা আসলো, এগুলো কি কারণ হতে পারে? ধারণা করা হচ্ছে অনেকে দীর্ঘ সময় ধরে তারা নাকি সিরাপগুলি পান করে, এই সিরাপগুলি অতিরিক্ত হওয়ার কারণে সম্ভবত এই দুর্ঘটনাটি ঘটেছে। তারপরও ময়নাতদন্তের রিপোর্টের পর কিন্তু এই বিষয়গুলি পরিষ্কারভাবে জানা যাবে। একটি বিষয় জানিয়ে রাখি, প্রতিটি এলাকায় পাড়া মহল্লায় বেশিরভাগই উঠতি বয়সী 15 থেকে 16 থেকে 20-22 বছরের বয়সের যে কিশোরগুলি রয়েছে, তারা পরিবারের অজান্তে গভীর রাত পর্যন্ত বাহিরে আড্ডা দেয়, বন্ধু বান্ধবের সাথে বিভিন্ন জায়গায় রাত কাটিয়ে ফেলে, সময় কাটিয়ে ফেলে। তখন সেই সচেতন পরিবারের মা বাবা তার সন্তান এত রাতে বাহিরে কি করে, অনেকেই কিন্তু খবর রাখে না। সেই খবরগুলি না রাখাই সমাজের জন্য ভয়ঙ্কর রূপ ধারণ করছে সামনের ভবিষ্যতে।
কিন্তু চিন্তা করেন, আমার সন্তানগুলি কোথায় যাচ্ছে, কি করছে। এই উঠতি বয়সে দুজন ছেলে যখন গভীর রাত পর্যন্ত বাহিরে কি করছে তারা, এইগুলি যদি পরিবারের পক্ষ থেকে একটু খোঁজখবর রাখতো, সম্ভবত এই দুর্ঘটনা সংঘটিত হতো না। হাটহাজারী পৌরসভার পশ্চিমে যে কৃষি ফার্ম রয়েছে, সেখানের একটি কালভার্টের উপরে তাদের দুজনের নিথর দেহ পড়েছিল। এখান থেকে স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়, সেখান থেকে যত প্রেরণ করে কর্তব্যরত চিকিৎসক চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে, সেখানে কর্তব্যরত চিকিৎসক তাদেরকে মৃত ঘোষণা করে। এই মৃত ঘোষণা পর আইনি প্রক্রিয়া, হাটহাজারী মডেল থানার পুলিশের একটি টিম ঘটনাস্থলে গিয়েছে, পরিবারের সাথে কথা বলেছে। তারা ময়নাতদন্ত ছাড়াই মানে লাশ দাফনের জন্য তারা দাবি জানিয়েছেন, তারা কোনো মামলা মোকদ্দমায় যাবে না। যতটুকু স্থানীয়দের ভাষ্যমতে এবং গোপন সূত্রে নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক ব্যক্তি জানিয়েছেন, তারা তার সিরাপ কীটনাশক নয়, বিষও নয়, অর্থাৎ কীটনাশক যেগুলি বা ক্ষেত খামারে ওই আপনার কীটনাশক দেওয়া হয় সেগুলি না, এটি ধারণা করা হচ্ছে সিরাপ, যারা নেশা করে তারাই কিন্তু এই সিরাপগুলি খায়। দুজনেই সম্ভবত পর্যাপ্ত পরিমাণ সিরাপ খেয়েছে, সিরাপ খাওয়ার কারণে মূলত এই দুর্ঘটনাটি ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। সেজন্য যারা পরিবার রয়েছে, আমার সন্তান, আপনার সন্তান, আমার ভাই, আপনার ভাই, পাড়া মহল্লায় যারা এভাবে রাতের বেলায় ঘর থেকে বের হয়ে যায়, কোথায় যাচ্ছে, কার সাথে আড্ডা দিচ্ছে, কার সাথে সময় কাটাচ্ছে, কোথায় কি করছে, এই বিষয়গুলি যখন সমাজের যারা দায়িত্বশীল ব্যক্তি বা মুরব্বী ব্যক্তি বা পরিবারের অভিভাবক যারা, তারা যদি একটু খোঁজখবর রাখে, তাহলে এই দুর্ঘটনা ঘটবে না। এই দুর্ঘটনায় বার্তা এটি দিচ্ছে, এটি সমাজের জন্য ভয়ঙ্কর রূপ নিয়ে আসছে। আজকে এই গ্রামে হচ্ছে, কালকে আরেক গ্রামে হচ্ছে। আজকে যে ঘটনাটি ঘটেছে অবশ্যই প্রত্যেক এলাকার জন্য লজ্জাজনক এটি। এটা হলো হাটহাজারী পৌরসভার বাজারের পশ্চিমে কৃষি ফার্মের সামান্য পূর্ব পাশের একটি গ্রাম, অনেকেই চিনবেন, ওই যে দেওয়াননগর এরিয়ার মধ্যে পড়েছে। এই এলাকায় কেউ চাইবে না বিষ পান বা গলায় ফাঁস নিয়ে এরকম যারা আত্মহত্যা বা এরকম দিকে যারা ধাবিত হয়, এলাকার কোনো ব্যক্তি চাইবে না তার গ্রামের নামটি এভাবে সংবাদ মাধ্যমে পৌঁছে যায়, কেননা সবার জন্য লজ্জা। এই দুর্ঘটনাটি তারা চলে গেছে, কিন্তু একটি দাগ ওই এলাকায় লেগে যাবে। কি ওই অল্প বয়সী যে তাদের ছবি আমাদের কাছে সংরক্ষিত নেই, কিন্তু তাদের বয়স 16 থেকে 20 বছর বয়সের মধ্যে এই দুজন আপন খালাতো ভাই, তারা এই সিরাপ খেয়ে সম্ভবত এই মৃত্যুর দিকে ঝুঁকে গেছে। তারপরও রহস্য রয়ে গেছে, পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ নেই এমনটি দাবি করেছেন, তবে তারাও বক্তব্য দিতে অপারগতা প্রকাশ করায় আমরা আর সেই এলাকায় গিয়ে আর সেই লাইভটি আর করিনি। তারপরও এটি একটি সচেতনমূলক লাইভ, এটি আরও একজনে আমাদের সহকর্মী হাটহাজারী দর্পণ থেকেও লাইভ করেছে আলী ভাই, আপনারা দেখেছেন। দেশে প্রবাসে যারা আছেন, যাদের ছোট ভাই বা ছেলে সন্তান রয়েছে, তাদেরকে বলেন সন্ধ্যার পর কোথায় যাচ্ছে, কার সাথে আড্ডা দিচ্ছে, কোন বড় ভাইয়ের কাছে যাচ্ছে বা কোথায় কি করছে, এগুলি যদি আপনারা একটু আপডেট খবরাখবর রাখেন, তাহলে এরকম বিপথগামী পথ থেকে তাদেরকে ফিরিয়ে আনা যাবে। কেউ বলতে পারবে না। আমরা বিভিন্ন এলাকায় যখন যাই বা বর্তমান এলাকার বিভিন্ন এলাকার চিত্র দেখছি আমরা, 16 থেকে 20-22 বছর বয়সী যে কিশোরগুলি রয়েছে, তারা দলবদ্ধভাবে চার পাঁচজন বিভিন্ন জায়গায় যায়, আড্ডা দেয়, নেশার সাথে জড়িয়ে যাচ্ছে। কেউ বলতে পারবে না, একাধিক অর্থাৎ শতকরা 60%, 60% এই কিশোর যুবকরা মাদকের সাথে জড়িয়ে যাচ্ছে। কেউ গাঁজা খাচ্ছে, কেউ ইয়াবা সেবন করছে, কেউ মদ পান করছে, কেউ এই নেশা জাতীয় যে সিরাপ বলছি, সেই সিরাপগুলি পান করছে। এগুলি বেশিরভাগই রাতের বেলায় যখন আড্ডা দেয়, তখন সময় কাটানোর জন্য এই কাজের সাথে জড়িয়ে যায়। তার চেয়েও বড় নেশা হচ্ছে আপনার মোবাইলের মধ্যে যে একটি কোন গেমস, সেই গেমসে যখন যারা খেলে, টাকা পয়সা হারিয়ে ফেলে বা লোকসানে যায়, তখন মাথার টেনশন ইন্টারনালি কাজ করার পরে এই নেশা থেকে ওই নেশার জগতে জড়িয়ে যায়। এই নেশাগুলি যখন আপনার ভাইকে, আপনার সন্তানকে ঘিরে ফেলবে, তখন সেখান থেকে আসা আর সম্ভব না, তখনই একটি দুর্ঘটনা ঘটে যাবে। সেজন্য আজকে হাটহাজারী পৌরসভার যে দুজন কিশোর পরপারে চলে গেছে, তাদের থেকে শিক্ষা নিয়ে আপনার ভাই, আমার ভাই, আপনার সন্তান, আমার সন্তান, প্রতিটি এলাকায়, পাড়ায়, মহল্লায় এদেরকে যদি একটু সচেতনভাবে যদি আমরা টেক কেয়ার করি বা একটু সতর্কভাবে রাখি, তাহলে এই দুর্ঘটনা আর ঘটবে না। না হলে এরকম অশনি সংকেত, ভয়ঙ্কর চিত্র সামনে আপনার জন্য, আমার জন্য অপেক্ষমান রয়েছে। সেজন্য এখনই যদি আমরা সচেতন না হই, তাহলে এই দুর্ঘটনাগুলি ঘটতেই থাকবে। আজকে যে দুইজন কিশোর চলে গেছে, তার মা বাবার বুক ফাটা আর্তনাদ সন্তানদের হারিয়ে। কি গতকালে স্বাভাবিক ছিল, আজকে কেন এরকম? কিন্তু তাদের পরিবারের দাবি, আমার সন্তানের মাদকাসক্ত নয়, মাদকের সাথে জড়িত নয়। তাহলে মাদকের সাথে যদি জড়িত না থাকে, এত রাতে এই সন্তানগুলি বাহিরে কি করে? সেই খবরগুলি কি কখনো, আজকে তো আর যায়নি, আজকে একদিনে তো আর তারা বাহিরে যায়নি, নিশ্চয় আগে গেছে। এরকম যাওয়ার কারণে, শাসন না থাকার কারণে ছেলেগুলি এরকম উচ্ছৃঙ্খলা হয়ে গেছে, যার কারণে গভীর রাত পর্যন্ত বাহিরে সময় কাটাচ্ছে। গভীর রাত পর্যন্ত কিসের কাজ? উঠতি বয়সে কিশোর, মাত্র 16-17 বছর বয়সে, যে বয়সের ছেলেরা লেখাপড়ার মধ্যে সময় কাটাতে হয়, সেই সময়ে কেন গভীর রাত পর্যন্ত বাহিরে আড্ডা দিতে হয়? এই দায়িত্বগুলি কার ছিল এখান থেকে তাদেরকে ফিরিয়ে আনা? কিন্তু কারা এই নজরগুলি রাখবে? সমাজের কি দায়িত্ব নেই? সমাজে যারা কর্তা ব্যক্তিরা বড় বড় কথা বলে, তাদেরও কি দায়িত্ব নেই? তার আরেকজনের সন্তান, তারা কোথায় আড্ডা দিচ্ছে না দিচ্ছে, আপনার আমার চোখে পড়ে না? কই আমরা কেউ? এখন আবার অনেকে বেয়াদবির কারণে ডাক দেয় না। যখন আপনি ডাক দিতে যাবেন, তখন আপনার সাথে কিন্তু বেয়াদবি করে ফেলবে। তখন আপনি কি বাবা না মুরব্বী, সে কর্ণপাত করবে না। কিন্তু সমাজের উঁচু গলায় বলে, "আমার ছেলে অমুক, আমার ছেলে অমুক।" কিন্তু সেই ছেলে সারাদিন কোনো কাজকর্ম নাই, সে কিভাবে চলে? রাতের বেলা এইভাবে আড্ডা দেয়, এই নেশার সাথে জড়িত। মা বাবাও জানে, জানার পরও এরকম অনেক সন্তানরা তাদেরকে ফিরিয়ে আনতে পারে না। আমি এমনও দেখেছি, নেশার টাকার জন্য মাকে বাবাকে একসাথে পিটাচ্ছে, বটি দিয়ে দৌড়াচ্ছে। আমাদের চোখের সামনে এরকম আমরা কয়েকটি ঘটনা দেখেছি। কিন্তু নেশার টাকা দিয়ে সেই নেশা খাওয়ার পর ভালো হয়ে যায়। অনেক অনেক নিউজের মধ্যেও দেখেছেন, নেশার জন্য গত কয়েকদিন আগে পাহাড়তলী চট্টগ্রাম নগরে তার মাকে জবাই করে দিয়েছে। তো এরকমই ঘটছে যে এই অশনি বিপদগুলি কেন আসছে? এই মাদকের জন্য পুলিশ প্রশাসন, বিভিন্ন সংস্থা কাজ করছে, তারপরেও কিন্তু মাদক বন্ধ করা যায়, নির্মূল করা যাচ্ছে না। এই মাদকের পিছনে কারা? প্রতিটি উপজেলার মধ্যে মাদকের গডফাদার কারা? কারা এই মাদকগুলি পাচার করছে? কারা এই যুবক তরুণদের হাতে এই মাদকগুলি তুলে দিচ্ছে? এগুলি কিন্তু অবশ্যই প্রশাসন বলে কথা নয়, স্থানীয় জনসচেতনতার জন্য সকলে উদ্বুদ্ধ, সমাজের যারা দায়িত্বশীল সচেতন ব্যক্তি, তারা কিন্তু উদ্বুদ্ধভাবে এগুলি সচেতন করার জন্য উদ্বুদ্ধ করতে হবে এবং এগুলিকে শনাক্ত করে প্রশাসনের কাছে কিন্তু চিহ্নিত করে দিতে হবে। তাহলে দেখবেন এ কিছুটা হলেও কিছুটা কমে আসছে। আমি আপনি একা পারবো না, যৌথভাবে যার যার স্থান থেকে তথ্য দিয়ে সহযোগিতা করে শনাক্ত করতে হবে কোন ছেলে মাদকাসক্ত, কোন ছেলে মাদক বিক্রি করে, কোন ছেলে মাদকের সাথে জড়িয়েছে, কারা মাদক সেবন করছে, কখন কোথায় করছে, কাদের সাথে আড্ডা দিচ্ছে। এগুলি যদি একটু সতর্ক থেকে যদি একটু খোঁজখবর রাখে, অবশ্যই পরিবর্তন হবে। আজকে যে দুর্ঘটনা ঘটেছে, দুজন সন্তান, কিশোর, অল্প বয়সী যুবক কিশোর, তারা পরপারে চলে গেছে। বিষ পানে বলে, কিন্তু বিষ পানে নয় এমনটাই দাবি, যা আমরা যতটুকু স্থানীয় নাম প্রকাশ কয়েকজন ব্যক্তি থেকে জানতে পেরেছি, তারা সিরাপ খেয়েছে। সিরাপ একটি বিভিন্ন ফার্মেসিতে পাওয়া যায়, মাদক, এটি একটি নেশাগ্রস্ত সিরাপ। এই সিরাপ সম্ভবত অতিরিক্ত খাওয়ার কারণে এই দুর্ঘটনা ঘটে যায়। আসুন আমরা একটু সচেতন হই, এই সমস্ত এই কাজগুলি থেকে বিরত থাকি। প্রতিটি সমাজের যারা দায়িত্বশীল ব্যক্তি আছে, তারা একটু সতর্ক হয়ে যদি এগুলি একটু নজর রাখে, আশা করি অতি শীঘ্রই এগুলি কমে আসবে এবং এরকম দুর্ঘটনা থেকে আপনার এলাকা, আমার এলাকা বেঁচে যাবে। যার কারণে আজকে এখানে অনেকেই মনে করে তার এলাকার নাম বলতে লজ্জা লাগতেছে, মানে না বলার জন্য অনুরোধ করছে। কি কারণে? প্রত্যেক যে একটি সম্মান আছে, একটি মেয়ে বিয়ে দিতে হবে, একজন ছেলের জন্য বউ আনতে হবে, একটি সামাজিক অনুষ্ঠান আছে। যখন জানবে অমুক এলাকায় দুজন ছেলে সিরাপ খেয়ে বা মাদক খেয়ে সে মারা গেছে, তখন ওই এলাকার মানুষ একজন দোষ করার কারণে কিন্তু সকলের গায়ে পড়ে। সেই জন্য অনেক ব্যক্তিরা সে নাম প্রকাশ না করার জন্য অনুরোধ জানাচ্ছেন। জানার কারণে মূলত আমরা সরাসরি সেই এলাকা থেকে আর লাইভটি করিনি। আমি নিজস্বভাবে অর্থাৎ সচেতন হওয়ার জন্য মূলত এই লাইভটি করেছি। দেশে প্রবাসে অনেক ভাই বন্ধু আছেন, সকলে ভিডিওটি দেখবেন এবং আপনার সন্তানদেরকে, আপনার ভাইদেরকে পরিবারের মাধ্যমে খবর নেবেন এবং খবরাখবর রাখার জন্য অনুরোধ জানাবেন, তাহলে কমে আসবে এই দুর্ঘটনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।